আসসালামু আলাইকুম, কেমন আছেন রাকিব ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আর দর্শকের উদ্দেশ্যে পরিচয় দেওয়ার কিছু না, সবাই চেনে আমাকে কম বেশি, তারপরেও যারা কিছু নতুন দর্শক থাকে তাদের জন্য বলছি।
আচ্ছা, জি জি জি।
আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম রকি, ডাক নাম রাকিব। আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, একদম অরণখোলা হাটের সাথে।
আচ্ছা, তো আপনারা তো অনেক পুরাতন ব্যবসায়ী, কিছু মানে গরু বিক্রি করে থাকেন, তো আজকে কি গরু দেখাচ্ছেন ভাই?
জি ভাই, আজকে আমি সবসময় দর্শক আমাকে জানে আমি ফ্লেকভি এবং ব্রাহ্মা নিয়ে কাজ করি, দর্শক এটা নিয়ে আমাকে চেনে, তো আজকে ফ্লেকভি দেখাবো।
আচ্ছা আচ্ছা, ফ্লেকভি এবং ব্রাহ্মা গুলো বিক্রি করে থাকেন আর কি।
জি ভাই, গরু তো আমার খামার প্রায় 30-35টা আছে, দেওয়া তো দেখানো যাবে না, 3-4টা গরু দেখাবো।
আজকে কয়টা গরু দেখাচ্ছেন? আচ্ছা, আজ যতটুকু সম্ভব হয় দেখাবো আর কি।
জি ভাই, চলেন।
চলেন গরুগুলো দেখাই। তো ভাই শুরুতেই পুরা শরীরটা কালো, মুখটা একটা সাদা, এটা কি গরু ভাই? যাত্রা কি এটা?
এটা ভাই ফ্লেকভি বকনা বাচ্চা।
ফ্লেকভি বকনা বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, এটা বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স আপনার 10 মাসের মতো হবে ভাই।
10 মাসের মতো বয়স আছে।
জি ভাই, জি ভাই,
বকনা বাচ্চা তো এটা না ভাই? হিটে আসতে কেমন সময় লাগে ভাই এগুলা?
এখনো 2-3 মাস সময় আছে ভাই।
এখনো 2-3 মাসের মতো সময় লাগবে।
জি
তো যেহেতু বকনা বাচ্চা, আমরা তলাটা একটু দেখাই দিই।
অবশ্যই ভাই, তাহলে দেখেন।
হ্যাঁ, তলাটা ঠিক আছে, বাচ্চা একটা সাইজ জায়গায় আছে, পা গুলা তো অনেক মোটা মোটা।
জি ভাই, ফ্লেকভি গরু, জি ভাই, ফ্লেকভি গরুর পাও গর্দান বডি গ্রোথ ভালো হয়।
গরু কিনতে হলে অবশ্যই তার পা গুলা দেখা লাগবে, পার্সারটা কেমন আছে। এ পাশ থেকে আমরা দেখতে পাচ্ছি গরুটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, এই পাশে কালারটা ঠিক আছে। তো এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার গরু। ভাই এটার প্রাইসটা কেমন রাখতেছেন ভাই?
এটা চাওয়া দাম আপনার 95,000 টাকা।
95,000 টাকা। দাম দর কি কোনো সুযোগ রাখছেন?
না ভাই, আমি দাম দর করে বিক্রি করি না।
আচ্ছা, ফিক্সড প্রাইস দিয়ে বিক্রি করেন তাই তো?
জি ভাই,
আচ্ছা, এটার দাম দিয়ে চাচ্ছেন তাহলে 95,000 টাকা।
জি ভাই,
এটা ছিল সিরিয়ালের 1 নম্বর গরু। চলে 2 নম্বর গরুটা দেখ। তো ভাই সিরিয়ালের 2 নম্বরে আরো একটি গরু দেখতে পাচ্ছি, লাল টকটকা এবং মুখটা সাদা। এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই 100 ফ্লেকভি ষাঁড় বাচ্চা মুন্ডি ভাই।
এটা ষাঁড় বাচ্চা। এটার বয়সটা কেমন আছে ভাই?
জি ভাই, এটার বয়সও আপনার 9-10 মাসের মতো আছে। এখানে আমি পরপর দুইটা জোড়া করছি ভাই।
আচ্ছা, এটা পরপর দুইটা জোড়া করে রাখছেন।
জি ভাই,
তো এটার প্রাইসটা কেমন রাখতেছেন ভাই?
এখানে জোড়ার প্রাইস পড়বে 1,65,000 টাকা।
1,65,000 টাকা। যেহেতু ষাঁড় বাচ্চা, একটু নাভি কম্বল গুলো আমরা দেখাই দিই। হ্যাঁ, ছোট বাচ্চা হিসাবে মোটামুটি ভালো আসছে।
ফ্লেকভি গরুর লাভে কম্বল হয় না, ফ্লেকভি আপনার মানে দেখতে হবে মাথা, পাও আর বডি ফিটনেস, গর্দানটা দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, এমনি ইয়ে তো গ্রোথফুল, তো অনেক গ্রোথফুল ছোট বাচ্চা হিসাবে।
জি ভাই, জি ভাই,
তো ওই পাশ থেকে আমরা একটু দেখাই। হ্যাঁ, এই পাশ থেকে কালারটা অনেক সুন্দর আসছে। তো এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এখানে জোড়ায় 1,65,000 টাকা।
জোড়ায় তো রাখছেন।
যে পাশে আরেকটা আছে।
আচ্ছা, জোড়ার এটা 1 নাম্বার ছিল, আমরা পরবর্তীটা দেখাই দিব।
জি ভাই,
এটা কত রাখতেছেন দাম?
জোড়ায় 1,65,000 ভাই।
1,65,000 টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই,
এটা ছিল সিরিয়ালের 2 নাম্বার গরু, ছিল 3 নাম্বারটা দেখাই। তো ভাই জোড়ার 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, সেম একই টাইপেরই তো গরু।
জি ভাই, সেম বয়স সেম সাইজ। আপনার
তো এটার একটু বৈশিষ্ট্যটা একটু বলবেন ভাই।
এটাও আপনার 100 ফ্লেকভি ষাঁড় বাচ্চা মুন্ডি, শিং হবে না কখনো।
আচ্ছা, এটা মুন্ডি বাচ্চা।
জি ভাই, দুইটাই।
মুন্ডি তো ভাই সচরাচর দেখাই যায় না মোটামুটি, তারপর আবার ফ্লেকভি বাচ্চা।
জি ভাই, দুইটাই মুন্ডি। জি ভাই,
আচ্ছা, এটার ওই ইয়ের সাথে তো জোড়ায় প্রাইস রাখছেন, প্রাইসটা কত বললেন ভাই?
জি ভাই, দুইটা জোড়াই 1,65,000 টাকা।
আচ্ছা, এগুলো বয়সটা কেমন হবে ভাই?
এটা বয়স 9-10 মাসের মতো।
9-10 মাসের মতো। তো এটা ছিল এই যে জোড়ার এই দুইটা, যদি কোনো দর্শক নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই,
তো চলেন পরবর্তী গরুটা দেখাই। তো এই সিরিয়ালের 4 নাম্বারে আরো একটি লাল টকটকে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা একটা ইন্দ্র ব্রাজিলের বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা এটা না?
জি ভাই।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে ভাই?
এটা 8 মাস মতো বয়স হবে।
8 মাসের মতো বয়স হবে।
জি ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা একদমই সীমিত রেট 75,000 টাকা মাত্র।
75,000 টাকা। যেহেতু ষাঁড় বাচ্চা, এগুলোর তো নাভি কম্বল ভালো হয়, দেখা যাচ্ছে এমনি নাভি কম্বল গুলো ভালো আসছে, নাভিটা ভালো আসছে।
জি ভাই। জি জি। আপনার কানটা মাথাটা দেখেন, ইন্দ্ররাজের যে বললাম কানগুলো দেখেন।
আচ্ছা, কানগুলো তো অনেক বড় বড় দেখা যাচ্ছে।
জি ভাই। ছোট আছে, চোট লাভে সব দিকে।
আচ্ছা, তো এটারও তো ফিক্সড প্রাইস রাখতেছেন।
জি ভাই, আমি ঠিক 75,000 টাকা।
দামটা কত বললেন? 75,000 টাকা ফিক্সড প্রাইস। যদি কোনো দর্শক নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই।
তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন ভাই।
জি ভাই, আজকে এগুলো।
তো রাকিব ভাই, গরুগুলো তো আমরা দেখলাম, গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যদি কোনো দর্শক গরুগুলো নিতে চায় কিভাবে নিবে?
জি ভাই। আমার নাম্বার স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, একটু নাম্বারটা একটু বলবেন।
আর আমার নাম্বারটা 01940434874।
আচ্ছা, যদি কোনো দর্শক নিতে চায় এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ সবগুলো আছে।
ইমো হোয়াটসঅ্যাপ করা আছে সব নাম্বার। আচ্ছা, নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, যদি কোনো দর্শক নিতে চায় যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই, যোগাযোগ করে নিতে পারবে।
তো
আর আমি বলবো যে সরাসরি এসে দেখে নিক, ফোনে না নিয়ে সরাসরি এসে দেখে নিক।
সরাসরি এসে দেখে নিবে।
আমার খামারে দেখেন আরো গরু আছে কিন্তু।
দর্শকদের উদ্দেশ্যে মানে কি সুযোগ সুবিধা রাখতেছেন?
সুযোগ সুবিধা মানে কি বলবো, সুযোগ সুবিধা যারা সিটারি বাটপারি করে ওরাই সুযোগ সুবিধা বেশি দেয়।
বেশি দিয়ে থাকে।
আমার অল্প টাকা 500-1000 টাকা লাভে বিক্রি করবো, আমার অতটা সুযোগ সুবিধা নেই।
জি, মানে কোনো দর্শক নিতে চাইলে এই জায়গায় এসে থেকে দেখে শুনে নিতে পারবে তো?
ঠিক আছে, আসবেন, টাকা দেবেন, নিয়ে চলে যাবেন। জি ভাই, ওই সুযোগ সুবিধা আছে, কিন্তু ওই ফ্রি ছাড় এই ওইগুলো নাই।
আচ্ছা, ওইগুলো নেই, মানে যেটা সলিড করে সেটা বলতেছেন।
জি ভাই।
তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন ভাই। তো আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ।
জি ভাই, আজকে জি ভাই।